আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা প্যাটার্ন অধ্যায়ের টাইফভিত্তিক 10টি এমসিকিউ নিয়ে আলোচনা করব। আজকের যে মূলত এমসিকিউগুলো সেটি হচ্ছে আমাদের পরবর্তী সংখ্যা কিভাবে নির্ণয় করতে হবে সে অঙ্কগুলো। এই ধরনের অঙ্কগুলো কিন্তু আমাদের পরীক্ষায় আসে, হয়তো আমাদের এমসিকিউর মধ্যে থাকবে অথবা আমাদের ক নম্বর যে প্রশ্ন সেগুলোর মধ্যে থাকতে পারে। তাহলে আমরা এক নম্বর প্রশ্নটি দেখি। এক নম্বর প্রশ্ন হচ্ছে 5 12 -2 -9, তালিকার পরবর্তী সংখ্যা কত? আচ্ছা, তালিকার পরবর্তী সংখ্যা আমাদেরকে বের করতে হলে আমরা শুরুতে হচ্ছে এই যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোর যে পার্থক্য সেই জিনিসটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। ওকে, তাহলে আমাদের তালিকার যে সংখ্যাগুলো সেটি হচ্ছে 12 5 -2 আর হচ্ছে -9 9। তো এখানে আমাদের পার্থক্য কত হচ্ছে, আমরা যদি এই প্যাটার্নটির দিকে খেয়াল রাখি তাহলে দেখো 12 থেকে কিন্তু 5 হচ্ছে, তার মানে এখানে সংখ্যাগুলোর যে পার্থক্য সেটা কিন্তু কমতেছে, অর্থাৎ একটা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা, তাহলে কত কমছে? 12 থেকে 5, এখানে কমছে হচ্ছে আমাদের কত? 7। এই কারণে আমরা এখানে লিখবো হচ্ছে -7, অর্থাৎ মাইনাস বিয়োগ 7। আবার 5 থেকে -2 হচ্ছে, আমরা যদি সংখ্যা রেখার দিকে একটু তাকাই তাহলে দেখো -2 হচ্ছে, এ হচ্ছে শূন্য বিন্দু, এখান থেকে আমাদের -1 আর হচ্ছে -2, আর এদিকে 1 2 3 4 5, তাহলে 1 2 3 4 5 6 7, অর্থাৎ 5 থেকে যখন -2 হচ্ছে, বিয়োগ 2 হচ্ছে, তখনও কিন্তু আমাদের কত কমতেছে, আমাদের 7 বিয়োগ হচ্ছে এখানে। আবার একইভাবে আমরা যদি এই বিয়োগ 2 থেকে বিয়োগ 9-তে যাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের -2 করে কমতেছে, -7 করে কমতেছে। তার মানে আমাদের যে পরবর্তী সংখ্যা সেই সংখ্যাতেও কিন্তু আমাদের কত কমবে, -7 হচ্ছে কমবে। তার মানে আমাদের পরবর্তী সংখ্যাটা কত হইতে পারে, পরবর্তী সংখ্যাটা কত, তাহলে এটা আমাদেরকে এখন বের করতে হবে। তার মানে আমাদের পরবর্তী সংখ্যাটা হচ্ছে আমাদের আছে কত, -9, আমাদের কমবে কত করে, -7, তার মানে আমাদের পরবর্তী সংখ্যাটা হচ্ছে -16। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা নেক্সট পরবর্তী অঙ্কে চলে যাই। 2 নম্বর যে অঙ্কটি সেটা হচ্ছে -2 2 0 0 2 4 4। তো এই অঙ্কটাকে আমরা খাতায় একটু লিখে নিই। এই অঙ্ক হচ্ছে আমাদের পরবর্তী সংখ্যা, দুইটা সংখ্যা বের করতে হবে, দেখি কিভাবে বের করতে পারি আমরা। তো এটা হচ্ছে আমাদের যে অঙ্ক 2 -2 2 0 2 2 4। এখানে যদি আমরা পার্থক্য বের করি, দেখো -2 থেকে 2 বাদ দিলে কিন্তু কিছুই থাকতেছে না, আবার 2 থেকে 0 বাদ দিলে 2ই থাকতেছে, 0 থেকে 2, এখানে কিন্তু আমরা কোনো প্যাটার্ন কিন্তু লক্ষ্য করতে পারি না। অর্থাৎ এখানে আমরা পার্থক্য যদি বের করি তাহলে কিন্তু আমাদের প্যাটার্নটা বের করা সম্ভব নয়। তো এখানে মূলত কি হচ্ছে, আমরা যদি আরেকটা জিনিস এখানে খেয়াল করি, দেখো 2 আর হচ্ছে 2, অর্থাৎ এই প্রথম সংখ্যা আর পরের সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাচ্ছি? 0 পাচ্ছি, অর্থাৎ এর পরবর্তী সংখ্যাটা পাচ্ছি। আবার এই সংখ্যা 2 আর এই 0 যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাচ্ছি? পরের যে সংখ্যা সেটা পাচ্ছি, অর্থাৎ এটা আর এটা যোগ করে আমরা এটা পাচ্ছি। আবার আমরা যদি 0 আর 2 যোগ করি তাহলে কিন্তু আমরা 2 পাচ্ছি। আবার 2 আর 2 যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাচ্ছি? 4 পাচ্ছি। তার মানে এখানে কি হচ্ছে ব্যাপারটা হচ্ছে এখানে যে এই যে একটা সংখ্যা, ধরো একটা সংখ্যা 0, এই শূন্যটা আমরা কিভাবে পারবো? 0 হচ্ছে এর পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল, পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার যোগফল। শূন্যটা কিভাবে পেলাম? এর পূর্বের যে দুইটা সংখ্যা রয়েছে এই দুইটা সংখ্যা যোগ করে কিন্তু আমরা 0 পাইছি। আবার এই দুইটা সংখ্যা যোগ করে কিন্তু আমরা এর পরবর্তী সংখ্যাটা পাইছি। তাহলে আমাদেরকে যদি এর পরে আরও দুইটা সংখ্যা বের করতে হয় তাহলে আমরা কিভাবে করব? তাহলে আমরা এই সংখ্যা অর্থাৎ 4, 2 আর 4 যোগ করে হচ্ছে আমরা এর পরবর্তী সংখ্যা পাচ্ছি কত? 6। এটা হচ্ছে আমাদের 6 হবে। আর এই সংখ্যাটা কত হবে? 4 আর 6 যোগ করে হচ্ছে আমরা এর পরবর্তী সংখ্যা অর্থাৎ 10 পাবো। তার মানে আমাদের উত্তর হচ্ছে কত? 6 আর হচ্ছে 10। এরপরে 3 নম্বর যে অঙ্কটি 1 4 10 19 31, আমরা হচ্ছে লিখে নিই 1 4 10 19 আর হচ্ছে কত? 31। এখানে আমরা প্রথমে হচ্ছে পার্থক্য বের করে দেখব, যদি আমরা কোনো প্যাটার্ন লক্ষ্য করতে পারি সেক্ষেত্রে আমরা এই পার্থক্য অনুযায়ী হচ্ছে প্যাটার্নটি বের করে নিতে পারবো। দেখো 1 থেকে 4 হয়েছে, এখানে কত করে বাড়তেছে? 3। আবার 4 থেকে 10 হয়েছে, এখানে বাড়তেছে আমাদের 6। 10 থেকে 19 হয়েছে, এখানে বাড়তেছে আমাদের 9। 19 থেকে 31 হয়েছে, এখানে বাড়তেছে আমাদের কত? 12। তাহলে দেখো এখানে কি হচ্ছে, এখানে আমাদের যে পার্থক্য, এই পার্থক্য যদি আমরা খেয়াল করি, দেখো 3 থেকে 6, 6 থেকে 9, 9 থেকে 12, এই প্রত্যেকটা সংখ্যা কিন্তু 3-এর গুণিতক আকারে বাড়তেছে।
তাহলে তিনের গুণিতক হচ্ছে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 চারা 12। তার মানে এখানে যে সংখ্যাটা আসবে এই সংখ্যাটা কত হবে? অবশ্যই 15 হবে। তার মানে আমাদের পরবর্তী সংখ্যা এটা হচ্ছে এই সংখ্যার সাথে 15 যোগ করে আমরা কিন্তু এই সংখ্যাটা পাবো। অর্থাৎ আমাদের পরবর্তী সংখ্যাটা হবে 31 যোগ হচ্ছে 15, তার মানে আমাদের কত? 46। ওকে, তারপরে হচ্ছে আমরা 5 নম্বর অঙ্কে যাব। 1 3 7 13 21 তালিকার পরবর্তী সংখ্যা কত? এই যে আমরা টাইপ ভিত্তিক অঙ্কগুলো করতেছি, এখানে সবগুলোই অঙ্ক হচ্ছে আমাদের পরবর্তী সংখ্যা নিয়ে। এরপরে আমরা অন্য রকমের যে অঙ্কগুলো রয়েছে টাইপ ভিত্তিক সেটা নিয়েও আসবো। তাহলে আমাদের যে অঙ্কটি, এই অঙ্কটা তোমরা একটু চেক করে দেখো যে এটা তোমরা করতে পারো কিনা, এরপর তোমরা আমার সাথে মিলিয়ে নিতে পারো। তাহলে এই অঙ্কটিতে কি আছে? 1 3 7 13 21। আমরা যদি লিখে নিই 1 3 7 13 21। তাহলে পরবর্তী সংখ্যা যদি আমাদেরকে বের করতে হয়, শুরুতে আমরা এটার পার্থক্যটা বের করে নিব। ওকে, তো পার্থক্যটা কত? 1 থেকে 3 হয়েছে, কত করে বাড়তেছে? 2। 3 থেকে 7 হচ্ছে, কত করে বাড়তেছে? 4। 7 থেকে 13 কত করে বাড়তেছে? 6। আবার 13 থেকে 21 কত করে বাড়তেছে? 8। প্রতি ক্ষেত্রে এর আগের সংখ্যাটা যখন আমরা দেখছি তখন আমরা দেখছি যে এটা হচ্ছে 3-এর গুণিতক আকারে বাড়তেছে, অর্থাৎ 3 6 9 12 হয়েছে। এবার যে অঙ্কটা দেখতেছি এখানে আমাদের প্রতি ক্ষেত্রে কিন্তু আমাদের 2 করে বাড়তেছে, তাই না? তার মানে আমাদের এখানে যে সংখ্যাটা হবে পরবর্তী সংখ্যাটা এটা কত করে বাড়বে বলতো? এখানে আসবে আমাদের 10। তার মানে আমরা এখানে যে সংখ্যাটা পাবো সেটা অবশ্যই 21-এর সাথে কত যোগ করে হবে বলতো? 10 যোগ করে। তার মানে আমাদের পরবর্তী সংখ্যাটা হচ্ছে কত? 31। আশা করি তোমরা এখন এই অঙ্কগুলো একটু হলেও তোমরা বুঝতে পারছো যে এই অঙ্কগুলো আমাদের কিভাবে করতে হবে। তাহলে আমরা চলে যাই আমাদের পরবর্তী অঙ্কে। এটা ছিল আমাদের 5 নম্বর অঙ্ক। আমরা এখন যাব 6। 6 নম্বর অঙ্কটা যদি আমরা লক্ষ্য করি তাহলে তোমরা দেখো 6 4 6 8 8 12 10 16, ঠিক আছে? তো এই অঙ্কটা আমরা একটু খেয়াল করব। 4 6 8 8 12 10 16। আমরা দেখব হচ্ছে 6 নম্বর অঙ্কের সমাধান। তো এখানে যদি আমরা পার্থক্য বের করি, দেখো 4 থেকে 6 হয়েছে, এখানে পার্থক্য হচ্ছে আমাদের 2, সিম্পলি আমি একটু বের করে দেখাই। আবার 6 থেকে 8 হয়েছে, এখানে হচ্ছে -2, 8 থেকে 8 হয়েছে, এখানে পার্থক্য হচ্ছে 0।
তো এই ক্ষেত্রে কিন্তু আমরা যখন পার্থক্যগুলো বের করতেছি তখন কিন্তু আমাদের কোনো প্যাটার্ন আমরা এখানে লক্ষ্য করতে পারি না। তো এই ক্ষেত্রে আমরা অন্যভাবে দেখতে পারি। আমরা যদি 4 থেকে 8-এ যাই, দেখো এখান থেকে যদি এখানে আসি তাহলে আমাদের হচ্ছে 4। আবার এখান থেকে যদি এখানে আসি আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারি, 4 থেকে 8 হওয়ার কারণে আমার কিন্তু 4 সংখ্যা বাড়ছে। আবার 8 থেকে যখন আমি 12 গেলাম তখন কিন্তু আমার 4 বাড়তেছে। আবার 12 থেকে যদি আমি 16 যাই তাহলে কিন্তু আমাদের কি 4 করে বাড়তেছে। তো এই ক্ষেত্রে আমাদের এই একটা সংখ্যা বাদ দিয়ে আরেকটা সংখ্যার মধ্যে আমরা কিন্তু একটা প্যাটার্ন লক্ষ্য করতেছি। তো আবার আমরা যদি একই কাজ এখানে করি, দেখো 6 থেকে যদি আমি 8-এ যাই তাহলে আমার 2 করতে পারতেছে। আবার 8 থেকে যদি আমি 10-এ যাই তাও আমার কত 2 থেকে 2 করে বাড়তেছে। ঠিক আছে, তাহলে এই পরবর্তী যে সংখ্যাটা আমরা পাবো এই সংখ্যাটাকে কোনটা হবে, এটা কি 2 করে বাড়বে নাকি 4 করে বাড়বে? অবশ্যই 2 করে বাড়বে, কারণ 4 কিন্তু এই সংখ্যাটা কিন্তু 4 দ্বারা হয়েছে, 4 দ্বারা পরবর্তী সংখ্যাটা কিন্তু আমরা এটার পরের সংখ্যাটা পাবো। আর এই 10-এর পরে কিন্তু এটা 4 দ্বারা হয়েছে, তাহলে 10-এর পরবর্তী সংখ্যাটা এটা হচ্ছে আমাদের 2 করে বাড়বে। তার মানে আমাদের এই সংখ্যাটা হচ্ছে আমাদের 10। তাহলে এইটা যেহেতু এখানে 6 থেকে 8 হয়েছে 2 করে বাড়তেছে, 8 থেকে 10 হয়েছে 2 করে বাড়তেছে, তার মানে আমাদের পরবর্তী সংখ্যাটা এটাও কিন্তু 2-এর সাথে 10-এর সাথে 2 যোগ হয়ে বাড়বে। অর্থাৎ এখানে আমাদের যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে কত, 12। এরপরে আমরা চলে যাব আমাদের 7 নম্বর অঙ্কে। 7 নম্বর অঙ্কটা আমরা দেখি, 25, 27, 31, 37, 45। প্যাটার্নটির পরবর্তী দুটি পদ হচ্ছে আমাদেরকে নির্ণয় করতে হবে। ওকে, 25, 27, 31, 37, 45। 25, 27, 31, 37 আর হচ্ছে 45। তো আমরা শুরুতে কি করব, আমরা শুরুতে হচ্ছে এই যে সংখ্যাগুলো আমরা পেলাম এই সংখ্যাগুলোর পার্থক্য যদি আমরা বের করি, 25 থেকে 27 এটা কত করে বাড়তেছে, 2 বাড়তেছে, তাই না? 27 থেকে 31 কত বাড়তেছে, 4। 31 থেকে 37 হয়েছে কত বাড়তেছে, 6। 37 থেকে 45 কত বাড়তেছে, 8। তো এই অঙ্কটা একদম ইজি, এটা আশা করি তোমরা করতে পারবা। তাহলে এর পরবর্তী সংখ্যাটা কত হবে, এখানে কত করে বাড়বে, অবশ্যই 10 করে বাড়বে। তার মানে এই সংখ্যাটা কত হবে, এই সংখ্যাটা হবে আমাদের 45 সাথে 10 যোগ করে, অর্থাৎ 55। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো, এই অঙ্কটা ইজি ছিল। এরপরে আমরা চলে যাব 8 নম্বর প্রশ্নে। 8 নম্বর প্রশ্নটা আমি ইচ্ছে করে এখানে রাখছি, এটা একটু ব্যতিক্রমী প্রশ্ন, এটা হচ্ছে আমাদের ফিবোনাক্কি সংখ্যার উপরে। তো এখানে আমাদের প্রশ্ন করা হয়েছে যে নিচের কোনটি ফিবোনাক্কি সংখ্যার প্যাটার্ন। ফিবোনাক্কি সংখ্যা কি সেটা যদি তোমরা জানো, তোমরা ইজিলি অঙ্কটা ক্র্যাক করতে পারবা। সেটা কি? ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে যে প্রথম, এর আগে আমরা একটা অঙ্ক করে আসছি, দেখো এই অঙ্কটা কিন্তু ফিবোনাক্কি সংখ্যার অঙ্ক ছিল, কারণ এখানে আমাদের কোনো পার্থক্য কিন্তু আমরা বের করতে পারি নাই। তো আমরা কি করছি, আমরা দেখছি যে এই অঙ্ক এটা এবং এটা, এই দুইটা সংখ্যা যোগ করে আমরা পরবর্তী সংখ্যাটা পেলাম। তার মানে ফিবোনাক্কি সংখ্যার সূত্রই হচ্ছে এটা, যে আমরা দুইটা প্রথম সংখ্যা পরবর্তী সংখ্যাটা কীভাবে পাবো, এর আগের দুইটা পদ যোগ করে হচ্ছে আমরা পরবর্তী সংখ্যাটা পাবো। তো আমি একটু এগুলো একটু দেখাই যে 0 আর 1 এটা যোগ করে কিন্তু আমরা পরবর্তী সংখ্যাটা পাইনি, তার মানে এটা কখনো আমাদের অ্যান্সার হবে না। আবার এখানে দেখো 0 আর 1 যদি আমরা যোগ করি তাহলে কি আমরা 2 পাই? অবশ্যই না, তার মানে এটাও হয় নাই আমাদের ফিবোনাক্কি সংখ্যার নিয়মে। এখানে যদি আমরা দেখি 0 আর 1 যোগ করে কিন্তু আমরা 1 পাই, এটা ঠিক আছে। আবার 1 আর 1 যোগ করে কিন্তু আমরা 2 পাচ্ছি, এটাও ঠিক আছে। কিন্তু 2 আর 1 যোগ করে কিন্তু আমরা 4 পাই না, সেক্ষেত্রে কিন্তু এই অঙ্ক এটা কিন্তু আমাদের মিলে নাই, তার মানে এটাও আমাদের অ্যান্সার নয়। তাহলে আমাদের অ্যান্সার কোনটা? আমাদের অ্যান্সার অবশ্যই এটা হবে। তো সেক্ষেত্রে দেখো তোমরা, এই আমরা দেখি যে ঠিক আছে কিনা আসলে। 0 আর 2 যোগ করো 2 হয়, 2 আর 2 যোগ করো 4 হয়, 4 আর 2 যোগ করো 6 হয়। তাহলে এই যে নিয়ম, পূর্ববর্তী দুইটা সংখ্যা যোগ করে যদি আমরা এর পরের দুইটা সংখ্যা পেয়ে যাই, পরের সংখ্যাটা পেয়ে যাই, এটাই হচ্ছে আমাদের ফিবোনাক্কি সংখ্যা, ঠিক আছে? তো ফিবোনাক্কি সংখ্যার অঙ্ক আশা করি তোমরা এই পদ্ধতিতে করে ফেলতে পারবা খুব সহজে, যদি তোমাদের পরীক্ষায় আসে। এরপর আসো আমাদের 9 নম্বর অঙ্ক, -1 2 1 3। তো তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে এগুলোর পার্থক্যটা বের করে ফেলা। হ্যাঁ, পার্থক্যটা যদি আমরা বের করি তাহলে দেখো কি হয়। তাহলে এখানে -1 আর হচ্ছে 2, এটা পার্থক্য হচ্ছে 3। আবার 2 থেকে 1 এটা পার্থক্য হচ্ছে -1, আবার 1 থেকে 3 এটা পার্থক্য হচ্ছে কত? 2। তো এটা কিন্তু পার্থক্যগুলো আমাদের মিলতেছে না। তো আমরা দেখি যে এটা আসলে ফিবোনাক্কি নিয়ম মেনে চলে কিনা। তো দেখো -1 আর হচ্ছে 2 যদি আমরা যোগ করি, -1 যোগ হচ্ছে 2, তাহলে আমরা কত পাচ্ছি? 1 পাচ্ছি। আবার 2 আর 1 এটা যোগ করে আমরা কিন্তু 3 পাচ্ছি। তার মানে এটা অবশ্যই আমাদের ফিবোনাক্কি সংখ্যার যে অঙ্ক সেটা আমাদেরকে করতে হবে। তাহলে আমাদের ষষ্ঠ পদ বের করতে হবে, এটা হচ্ছে আমাদের প্রথম পদ, এটা দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, এটা হচ্ছে কত? চতুর্থ পদ। তাহলে পঞ্চম পদটার শুরুতে আমরা বের করব। পঞ্চম পদটা হচ্ছে আমাদের কি, এ 3 আর 1 যোগ করে আমাদের হচ্ছে কত? 4। আর ষষ্ঠ পদটা কত হবে তাহলে আমাদের? ষষ্ঠ পদটা হবে আমাদের এ 3 আর 4 যোগ করে যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে কত? 7। তার মানে আমাদের ষষ্ঠ যে পদ সেটার মান হবে কত? 7। তো এটা হচ্ছে আমাদের, এখন আমরা 10 নম্বর অঙ্কের সমাধান করব। এটা হচ্ছে আমাদের টাইফভিত্তিক এমসিকিউ যে সলিউশন সেটার লাস্ট অঙ্কটি। এই অঙ্কটি তোমরা নিজেরা শুরুতে চেষ্টা করে দেখতে পারো, দেন হচ্ছে তোমরা ভিডিও আবার অন করে আমাদের সাথে মিলিয়ে নিতে পারো। তো দেখো 9 4, এরপর হচ্ছে বিয়োগ 1 বিয়োগ 6, আমাদের পরবর্তী সংখ্যাটা বের করতে হবে। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি যে পরবর্তী সংখ্যা বের করার যে অঙ্কগুলো সেগুলি কিভাবে করতে হয় এটা তোমাদেরকে দেখানোর জন্য। তো আমাদের যে অঙ্কটি ছিল সেটি হচ্ছে 9 4 বিয়োগ 1 বিয়োগ 6। তো এক্ষেত্রে তোমরা যদি খেয়াল করো, আমরা এখানে পার্থক্যটা যদি বের করে দেখি যে এই সংখ্যাগুলোর মধ্যে কোনো মিল আছে কিনা, সেক্ষেত্রে 9 থেকে 4 হয়েছে, এটা অবশ্যই কমছে। 9 থেকে 4 হলে কত কমছে? 5 কমছে, তাই না? আবার 4 থেকে 1 এটা কত কমছে? তোমরা যদি একটু সংখ্যা রেখাটাকে ফলো করো, দেখো এই হচ্ছে শূন্য বিন্দু আর -1টা হচ্ছে এখানে, এটা হবে 1, ডান দিকে ধনাত্মক 3 4। তাহলে এখান থেকে এ 4 থেকে -1 কত? 1 2 3 4 5। তার মানে এখানেও আমাদের কত হয়েছে? 5 কমছে, তার মানে -5। তাহলে এখানে কত কমবে? এখানেও অবশ্যই কত কমবে? 5 কমবে, তাই না? তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটা আমাদেরকে বের করতে হবে। পরবর্তী সংখ্যাটা হচ্ছে আমাদের 5 কমবে, তাহলে আমরা 5 বাদ দিয়ে যে সংখ্যাটা পাবো সেটাই হচ্ছে আমাদের তালিকার পরবর্তী সংখ্যা। তাহলে আমাদের সংখ্যাটা হচ্ছে 6, কত করে কমবে? 5 করে কমবে, তার মানে আমাদের পরবর্তী সংখ্যাটা হচ্ছে -11। তো এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি ভিডিও তোমাদের ভালো লেগেছে। এরপর আমরা চেষ্টা করব এরকম টাইফভিত্তিক আরও কিছু এমসিকিউ এই অধ্যায়ের সলিউশন করার জন্য। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে। আর হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওর এমসিকিউ তোমরা কোন অধ্যায়গুলো চাচ্ছ সেটা অবশ্যই আমাদেরকে জানাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।